বাড়লে আসলে কাস্টমার ঝুঁকে বেশি। আমি চার হাজার দুইশো ভালোটা।
ঝুঁকি
আমি আজকে বাজার একচল্লিশশো বিয়াল্লিশশো, আর এই জায়গায় একশো টাকা পেঁয়াজ বেচতে পারি না, কারণ সবাই জানে যে ওইখান থেকে পেঁয়াজ যাচ্ছে, এদিক থেকে পেঁয়াজ যাচ্ছে, আসলে কিছুই না।
আসলে
বাজার অবশ্যই বাড়তির দিকে, বাজার আরো বাড়বে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মিরপুর একে নিয়ে এসেছি। এই যে ডানের চিত্র দেখতে পাচ্ছেন আমদানি আছে, বামেও দেখতে পাচ্ছেন আমদানি আছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, দাম নাকি কিছুটা বাড়তি, আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে সরাসরি আপনাদেরকে আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। আমার সবচেয়ে পছন্দের এক বড় ভাইয়ের সাথে আজকে বাজার নিয়ে কথা বলবো। বাজার নাকি একটু বাড়ছে, আসলে কেমন হয়েছে? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, বেচা কিনি নাই।
আপনার আশেপাশে প্রচুর দর্শক আপনাকে চেয়ে আছে।
হম, দর্শক আমার বাংলা ভাষা ওনার লেগা বসে।
আচ্ছা, দাম নাকি দুই দিন হলে বাড়ছে,
দাম বাড়তি, বাড়তি দাম হলে কি বল, মোকামে যে বাজার এই জায়গায় বাজারে খায় না পেঁয়াজ, একদমই খায় না। মোকামে আজকে বাজার একচল্লিশশো বিয়াল্লিশশো, আর এই জায়গায় একশো টাকা পেঁয়াজ বেচতে পারি না।
এর কারণটা কি?
এই যে কারণ সবাই জানে যে ওইখান থেকে পেঁয়াজ যাচ্ছে, এদিক থেকে পেঁয়াজ যাচ্ছে, আসলে কিছুই না, পুরাই মাদার ফাঁকার, কিছুই না।
আসলে আসতেছে না এখন, তার মানে ব্যাপারীদের ক্ষতি হচ্ছে মনে হচ্ছে।
তা ব্যাপারীদের ক্ষতি হচ্ছে না? এই যে একটা ব্যাপারী দেখেন বসে রয়েছে।
আমি সেটাই জানি, ব্যাপারীদের এখন খুব ক্ষতি হচ্ছে, কেননা তারা মুকাম থেকে কিনছে একরকম, এখানে এসে বিক্রি করতে পারে না, তখন কম রেটে বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, এটাই এমন অবস্থা হয়েছে ব্যাপারী গো বউ যাওয়ার মতো হয়ে গেছে গা।
আমি কালকের একটা নিউজে দেখলাম এলসি পেঁয়াজ, বিশেষ করে পাকিস্তানি পেঁয়াজের ভিতরে আপনার খোয়া আছে, ইটের খোয়া। এটা সময়টি টেলিভিশনে আসছে, এক বস্তাতে দেড় কেজি দুই কেজি খোয়া আসতেছে।
সেটা বলতে পারলাম না, কিন্তু এই যে আসতেছে চার চার দেশ থেকে পেঁয়াজ আসতেছে, এইটার প্রভাব পুরা বাজারে পড়ে গেছে গা। যে কারণে পেঁয়াজের বাজারটা আর কি, পেঁয়াজের বাজার কম না, কিন্তু কাস্টমার কিনতে যেতেছে কম, দাম বেশি নিতেছে না।
দাম বেশি কিন্তু মানুষ নিচ্ছে না, হাটের বাজার বেশি এই হিসেবে বিক্রি হচ্ছে না, যার জন্য অনেক সময় লসে বিক্রি করছে ব্যাপারীরা।
হুম,
ভাইজান, তার মানে বাজার বোঝা যাচ্ছে একটু বাড়তির দিকে মনে হয় আর কি,
বাজার অবশ্যই বাড়তির দিকে, বাজার আরো বাড়বে।
আরো বাড়বে বাজার বোঝা যাচ্ছে। কেন এলসি পেঁয়াজ গুলো নাকি শিপে ঠিক মতো আসতেছে না। ইন্ডিয়ান পেঁয়াজ তো ডাইরেক্ট একদিনের ভিতরে আসে, কারণ শিপের মাল বিশেষ করে পাকিস্তান, মিশর, চায়না এই পেঁয়াজগুলো কম আসতেছে। বিশেষ করে আপনাদের এখানে আছে, বিশেষ করে এলসি পেঁয়াজ আছে,
আর শুধু বাংলাদেশে না, বিশ্ব বাজারে পেঁয়াজের দাম বেশি। ইন্ডিয়ায় তো পেঁয়াজ প্রায় পনেরো টাকা বাড়ছে আগের তুলনায়, আগের তুলনায় এখন পনেরো টাকা বাড়ছে।
সেই সে বাংলাদেশে কম।
সেক্ষেত্রে বাংলাদেশের পেঁয়াজ বর্তমান হওয়ার কথা একশো বিশ টাকা, সে জায়গায় একশো একশো টাকা আমরা এখনো পেঁয়াজ বেচতেছি।
বিশ্ব বাজার চেচ্ছে, কিন্তু বাংলাদেশের বাজার আর চেতে নেই। বাংলাদেশের বাজার ওই একশো টাকায় দিচ্ছে। এতে তো আপনারা ইউটিউবে অনেকে দেখলাম গুজব ছড়াইছেন, এই দেশে তো এত পেঁয়াজ যাইতাছে, ওই পেঁয়াজ যাইতাছে, কো সে পেঁয়াজ কো?
না, সেই পেঁয়াজ দেখা যায় না, সেই পেঁয়াজে নেই।
হ্যাঁ, এটাই তো। আপনারা ইউটিউবওয়ালারা, কিছু কিছু ইউটিউবওয়ালা আছে বুঝে দুই লাইন কয়া রাখে ছয় লাইন, যেটার কারণে বাজারে কি
ওই যে মিডিয়া তো সবার স্বাধীনতা আছে, যার জন্য এই অবস্থা। আজকে এই মালটা বিক্রি করছেন কত ভাইয়া?
হুম, এটা একশো টাকা।
এই মালটা ফরিদপুরের রাজবাড়ির মাল, এইটা একশো টাকা বিক্রি করা হচ্ছে।
জি, রাজবাড়ি।
আর কি মাল? এই এইটা কোথাকার মাল? একই মাল, রাজবাড়ি সোনাপুরের মাল।
এটাও রাজবাড়ি, সোনাপুরে। এটা
আর এই সাইডে কি কি মাল আছে? পাবনার মালটা কত বিক্রি করছেন?
পাবনা একশো দুই টাকা।
একশো দুই টাকা। ভালো মালটা নাকি একশো ষাট টাকা বিক্রি হচ্ছে এখন। এটা মিডিয়াম মার্কেট, বি কোয়ালিটি।
হ্যাঁ,
আর আর কি মাল রাখছেন আপনি?
আর মাল বলতে আমার মাল আছে গেসু।
ঘেসু।
হুম,
আচ্ছা, এই আপনার পিছনের মালটা কি রাখছেন?
কোনটা? এটা একশো টাকা।
এটা একশো টাকা। আর এই সাইডের মালটা?
এগুলো একশো টাকাই।
সবই একশো টাকা। আর রসুনটা কত বিক্রি হচ্ছে ভাইয়া?
রসুন দুইশো,
দুইশো টাকা। হাটের বাজার নাকি নয় হাজার টাকা, নয় হাজার দুইশো টাকা বিক্রি হচ্ছে। এখন কি কম?
এখন আটশো আট হাজার তিনশো চারশো এরকম।
আচ্ছা, আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজার পাঁচচল্লিশ টাকা।
আলুর বাজার পাঁচচল্লিশ, এটা বিক্রমপুরের। আর রাজশাহী?
রাজশাহী সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
রাজশাহী সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, মানে কোয়ালিটির উপর,
দিনাজপুর আছে, রাজশাহী আছে, রংপুর আছে।
কোয়ালিটির উপর নির্ভর করছে। প্রিয় দর্শক, আজকে এক ব্যাপারীর সাথে কথা বলবো কেমন বিক্রি করছে। আমার শাকিল ভাইয়ের সাথে কথা বললাম। আসসালামু আলাইকুম ভাই, আপনার কি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
আপনারা তো পেঁয়াজ বিক্রি করছেন কিনে এনে, আপনাদের কি লস যাচ্ছে শুনছি আর কি,
জি, দীর্ঘদিন লস যাচ্ছে পেঁয়াজের ব্যবসায়।
দীর্ঘদিন লস যাচ্ছে,
পেঁয়াজের ব্যবসা আটের বাজারের সাথে মোকামের বাজারে মিল নাই, না,
কোনো মিল নেই, এটা আপনারা লস খাচ্ছেন এই বেশি এলসি পেঁয়াজ আসার জন্য।
লস খাচ্ছে। এলসির গুজব, এলসি আসে হালকা পাতলা, আবার গুজবে গুজবটাই বেশি চলে, গুজবেই বাজারটা নষ্ট বেশি হয়,
এই গুজব, এই গুজবে আপনাদের ক্ষতি হয়ে যাচ্ছে। দেশের ব্যবসায়ীরা যদি লস খায় তাহলে আলটিমেটলি দেশেরই ক্ষতি নাকি?
দেশের ক্ষতি তো জনগণ তো বোঝে।
বাইরে থেকে আনতে গিয়ে দেশের মানুষ যদি ক্ষতি হয়ে যায়, আপনারা আজকে কত করে বিক্রি করতে বলেছেন?
আমরা এই মালটা কিনা ধরেন আপনার চার হাজার টাকা করে কিনা, রাজবাড়ী সোনাপুর বাজার, হ্যাঁ চার হাজার।
এই কি কোথায়কার মাল এটা? রাজবাড়ির মালটা ভালো, সোনাপুরের চার হাজার কেনা, বিক্রি করতে বলছেন কেমন এখানে?
চা বিক্রি তো একশো দুই তিন টাকা পাঁচ টাকা না বেচলে পড়তা নেই, একশো টাকা বেচলে পারে খরচই লস যাবে।
না খরচ আছে, খরচই লস যাবে।
হ্যাঁ,
আর আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকের হাটের বাজার উনচল্লিশশো নিম্নত মাল, ভালো মালটা চার হাজার টাকা বাজার।
চার হাজার টাকা। এই রাজবাড়ি সোনাপুর উনচল্লিশশো ষাট।
হ্যাঁ, নিয়ম মালটা হলো উনচল্লিশশো ষাট, উনচল্লিশশো ষাট আর ভালোটা চার হাজার দশ।
যাক, বাজার আপনি মনে করছেন বাড়া বাড়লে আপনাদের জন্য সুবিধা,
বাড়লে মানে বাজারটা নীতি থাকলে পারে ভালো হয়, স্থিতিশীল থাকলে ভালো হয়।
স্থিতিশীল থাকলে ভালো হয়,
এই আজকে বাজার এক দুই টাকা বেশি, কালকে পাঁচ টাকা কম, ব্যবসাটা লস খাওয়া যাচ্ছে।
এতে আপনাদের ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর মুকামের বাজার একরকম, এখানে বিক্রি করতে গেলে আর একরকম।
হ্যাঁ, হাটের
আপনার মোবাইল নাম্বারটা দেন তো ভাইয়া।
আমি মোবাইল নাম্বারটা zero one seven two one one two eight one two.
একজন খুচরা বিক্রেতার কাছে কথা বলবো, ওনারা কেমন কিনছে, বিক্রি করবে কেমন। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো কিনছেন, আবার নাকি পেঁয়াজের দাম বাড়ছে?
হ্যাঁ দেখতেই তো আছি একটু বাড়তি পেঁয়াজের বাজার আজকে দুই দিন ধরে
কেমন বাড়ছে? কেমন বাড়ছে?
এই দুই টাকা তিন টাকা,
চার টাকা বাড়ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এরকম বাড়ছে।
আজকে বিভিন্ন মান পেঁয়াজ চাচ্ছে কেমন আড়তদাররা?
এই দেশি পেঁয়াজ দশ টাকা মেবি, আর ক্রস পেঁয়াজ যেটা ভালো মানের ওটা ষাট টাকা আট টাকা।
হ্যাঁ, বিশেষ করে সোনাপুরের ক্রস পেঁয়াজটা
তো নন হ্যাঁ একটু নর্মালটা মনে হচ্ছে এটা আপনার ছয় টাকা পাঁচ টাকা এরকম।
এরকমই। আর আলু কেমন চাচ্ছে?
আলু আটচল্লিশ উনপঞ্চাশ, ভালো কোয়ালিটি উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আর বিক্রমপুর এটা চাই কত?
বিক্রমপুর এটা সাতচল্লিশ ছেচল্লিশ এরকম।
না, এটা পঁয়তাল্লিশ টাকা তো বিক্রমপুর
তো ওইটা একবার বাজেটটা ওইটা বেচার মতো।
বাজেটা। আর আপনার রসুনের বাজারটা যাচ্ছে কেমন?
আপনার ইন্ডিয়ান রসুনের বাজার আছে একশো আটানব্বই টাকা দুশো টাকা এরকম। আর আপনার দেশি রসুনের দামটা একটু বেশি, অনেকই বেশি। যেটা গত যেটা গত সপ্তাহে ছিল আপনার একশো নব্বই টাকা পঁচাশি টাকা, এটা এবার দুশো দশ টাকা করে, অনেক বেশি।
দুশো কত? দুশো দশ টাকা। আমি ইমরান বাণিজ্যালয়ে দুশো পঁচিশ টাকাটা দেখলাম, খুব ভালো মানের
ওইটা তো একেবারে ভালো কোয়ালিটি, একবার বড় সাইজটা, এক সাইজ।
বড় সাইজটা। আর আদাটা কেমন চাচ্ছে?
হম আদা আপনার চায়না চাইতেছে দুইশো দশ টাকা থেকে দুশো টাকা এরকম।
দুশো টাকা। এটা আপনার কত লাভে বিক্রি করছেন?
সর্বোচ্চ দশ পনেরো টাকা, কারণ ঘাটতি আছে না।
লাভে বিক্রি করছেন
আদা বেশি, আদা আদা
আদা। আর সবগুলোতে দশ পনেরো টাকা লাভের বিক্রি করে।
না না, এক কেজি আলুতে দুই তিন টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ অনেক কিছু।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি, খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না,
মোটামুটি একটু বেচা কেনা হচ্ছে
একটু বেশি দুই তিন দিনের চেয়ে
দুই তিনের দামও নাকি দুই তিন দিনে বেশি হয়ে গেছে,
একটু। বাজার বাড়লে আসলে কাস্টমার ঝুঁকে বেশি, আমি এটা খেয়াল করছি।
ঝুঁকে বেশি। ওয়েদার খারাপ হওয়ার কথা ছিল, এখনো হয়নি,
ওয়েদার খারাপ হওয়ার কথা হচ্ছে চিটাগং অলরেডি বৃষ্টি হচ্ছে, মিয়ানমারের ওইদিকে তো প্রচুর বৃষ্টিপাত।
হচ্ছে,
এটা সম্ভবত বারো তারিখে হওয়ার কথা ছিল, মানে আজকে। আমি কালকে আবার একটু আবহাওয়ার খবর দেখলাম পনেরো তারিখে হতে পারে।
হতে পারে। আজকে বাজার বাড়ছে কেমন দুই দিন হলে?
না, বাজার কিন্তু গত দুই দিনের তুলনায় আজকে বাজার বাড়তি না, বাজার অনেকটা স্থির। মানে গত দুই দিন হাটের বাজার যা গেছে আজকে ঠিক তেমন।
কত গেছে হাটের বাজার?
ওই আপনার ক্রস চার হাজার, চার হাজার একশো, চার হাজার পঞ্চাশ যেটা আমরা শুনি। আর হইলো দেশি হইলো চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার দুইশো ভালোটা পাবনার। এই
যে চার হাজার দুইশো হলে ওই মালটা তো এখানে বিক্রি করতে হয় তো দশ টাকা,
না আট টাকা নয় টাকা বেচে যায়, নয় টাকা।
আট টাকা নয় টাকা বিক্রি করা যায় পাবনার একদম ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ।
আপনার এটাই সেই পাবনা বিক্রি করছেন কত?
জি জি, এটা আমরা বিক্রি করতেছি ষাট টাকা, গতকালকে চার হাজার একশো টাকা কেনা।
ষাট টাকা। আর ভিতরে মাল, এই মালটা কত বিক্রি করছেন?
এই ক্রস পেঁয়াজ বিক্রি করতেছি হচ্ছে আটানব্বই টাকা।
আটানব্বই। আর ভালো মানের বিশেষ করে ঝিটকার পেঁয়াজ কেমন যাচ্ছে?
ঝিটকার পেঁয়াজ, ঝিটকার পেঁয়াজ আসলে আমার ঘরে নামে না। ঝিটকার পেঁয়াজ আর দেশি পেঁয়াজ একই দামে বিক্রি হয়।
একই দামে বিক্রি করে,
ঝিটকার পেঁয়াজ আপনার ক্রস পেঁয়াজ হলেও পেঁয়াজটা এত সুন্দর, খুব চকচকা,
একদম মানে বোঝাই যায় না এটা ঝিটকা না এটা পাবনা।
খুব মানে একদম মানে আয়নার মতো পরিষ্কার।
হ্যাঁ
ওই আয়না বিক্রি করে ডায়মন্ড হল যেমন ডায়মন্ড বিক্রি করছে, ডায়মন্ড বেলা ওইটাও মানে ঝিটকাটাও দেশির মতন।
হ্যাঁ, পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ একটু বেশি চেপটা, ওইটা হালকা চেপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা চাপ, ওটা খুব ভালো।
হ্যাঁ, আর রাজবাড়ি পেঁয়াজটা কেমন যাচ্ছে সোনাপুর?
ওগুলো তো আসলে ওদের বাজারের সাথে আমাদের মোকামের সাথে এখানে মিলতেছে না।
এখানেও দেখলাম পাঁচ টাকা,
হ্যাঁ, চার টাকা পাঁচ টাকা আসলে চাইলে কাস্টমার নিতেছে না, কেনা বেচা।
ভালো পেঁয়াজ
সেই তুলনায় পাবনার পেঁয়াজটা বিক্রি হইতেছে বেশি।
বেশি।
কথা বলছি।
আজকে আলু বিক্রি করছেন কেমন?
আলু আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাদা আটচল্লিশ, লাল আটচল্লিশ টাকা বিক্রি হইতেছে।
এটা আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, লাল আটচল্লিশ। আর বিক্রমপুরটা যাচ্ছে কত?
বিক্রমপুর পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
এইটা হচ্ছে বিক্রমপুর প্রিয় দর্শক, এটা চুয়াল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে।
জি, আর বিক্রমপুর অনেকে অনেক অসাধু ব্যবসায়ী চটের বস্তা আয়না মিথ্যা কথা বইলা বিক্রি করে, তো সেগুলোর কোনো বাজার নাই, যার কাছে যেরকম বিক্রি করতে পারে।
তাই বাজার বাড়বে মনে হচ্ছে একটু।
বাজার মনে হয় না বাড়বে, কারণ বাড়ার তো কোনো যৌক্তিকতা নাই।
যুক্তিগত এখনো এলসি পেঁয়াজ আমদানি একটু কম হচ্ছে, শিপের মালগুলো আসছে না।
আপনার দেশে তো যথেষ্ট মাল আছে। কয়েকদিন আগে বাজার কমলো কেন? ওই যে শুনছে যে বার্মার পেঁয়াজ ঢুকবে, এ কারণে এত পেঁয়াজ কোথা থেকে আসলো, এত পেঁয়াজ হঠাৎ করে হাটে? তার মানে প্রত্যেকের কাছে যথেষ্ট পরিমাণ মাল আছে
এটা অনেক ফেসবুক গুজবে ওঠে আর কি।
যে বাজার কম কি না, বার্মার পেঁয়াজ তো আসবে শুনতেছি, কিন্তু বার্মার পেঁয়াজ আসলে তো আর কম না, আপনার এখানে তিরানব্বই টাকা পৌঁছাবে, তারপরে তো সে আটানব্বই। তো দেখা গেল যে মানে যথেষ্ট পরিমাণ দেশি পেঁয়াজ আছে বলেই এখনো বাজার বাড়তেছে না, না হলে তো দেড়শো টাকা হয়ে যাওয়ার কথা, কারণ আর দুই তিন মাস পরে তো নতুন পেঁয়াজ আসবেই, সেটা তো আপনি ধরে রাখতে পারবেন না। আমাদের দেশেই তো নতুন পেঁয়াজটা হবে
যাই হোক, বাজার কিছুটা বাড়ছে, আহ আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
কিছুটা, এটা এটা স্বাভাবিক, এটা যেটা বাড়তেছে এটা অস্বাভাবিক।
যে পাবনার পেঁয়াজ একশো দুই টাকা তিন টাকা ছিল, এখন দশ টাকা বিক্রি হচ্ছে সর্বোচ্চ এই মিরপুরে একেতে। আহ একটু ঠিকানাটা বলেন,
মিরপুর এক Shah city market, Kazi Tapan enterprise, সাতান্ন নম্বর দোকান, ঢাকা বারোশো ষোলো, zero one double nine double zero nine double zero six eight.
মোবাইল নাম্বার দিবেন। এখন বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।